যুক্তরাষ্ট্র ইরানের হামলার সিদ্ধান্ত নেবে কিনা তা নিয়ে আলোচনা চলছে সারা বিশ্বে। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে হোয়াইট হাউসে যোগাযোগ পরিচালনার দায়িত্বে থাকা আম্বানি কারামুচ্চি বলেছেন, ট্রাম্প কীভাবে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেন। কারামুচ্চি বিবিসি নিউজনাইটকে বলেন, যুক্তি খাটিয়ে কিংবা নৈতিকতার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার বালাই নেই। কৌশলগত চিন্তাভাবনা ছাড়া বলতে গেলে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়া হয়। কারামুচ্চি আরও বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ট্রাম্পের নিরাপত্তাহীনতার অনুভূতি নিয়ে খেলছেন। ইরান ও ইসরায়েলের মধ্যকার সংঘাতে জড়িত হওয়ার বিষয়ে তিনি ট্রাম্পের নিরাপত্তাহীনতার মনোভাবকে কাজে লাগাবেন। ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনের সম্ভাবনা মার্কিন সম্পৃক্ততা নিয়ে কারামুচ্চি বলেন, গত দুই দশকে আমরা কিছুই শিখিনি। যুক্তরাষ্ট্রের এই শাসন পরিবর্তনের জন্য চাপ দেওয়া উচিত কিনা সে বিষয়ে আমি পরিষ্কার নই। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইআরএনএ বলেছেন, আজ বৃহস্পতিবার সকালে ইসরায়েলে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের মূল লক্ষ্য ছিল দেশটির সেনাবাহিনী ও গোয়েন্দা দপ্তরের একটি প্রধান কেন্দ্র। আইআরএনএ আরও বলেছেন, এই ঘাঁটি বীরশবা শহরের সোরোকা হাসপাতালের কাছেই অবস্থিত। তাদের দাবি, ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের ধাক্কায় সোরোকা হাসপাতালের সামান্য ক্ষয়ক্ষতি হয়েছেন। সামাজিক মাধ্যম টেলিগ্রাম দেওয়া এক বিবৃতিতে সংস্থাটি বলেছেন, এ ক্ষেপণাস্ত্র হামলার প্রধান লক্ষ্য ছিল ইসরায়েলি সেনাবাহিনীর কমান্ডার ও গোয়েন্দা সদর দপ্তর এবং ঘামিয়াম প্রযুক্তি পার্কে অবস্থিত সামরিক গোয়েন্দা ঘাঁটি। বিবৃতিতে বলা হয়, সামরিক অবকাঠামো ছিল এ হামলার অত্যন্ত নির্ভুল ও সরাসরি লক্ষ্যবস্তু।